শিক্ষার্থী বন্ধুরা, নতুন কারিকুলাম অনুযায়ী নবম শ্রেণির বাংলা বিষয়ে দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদে আলোচিত শব্দ ও বাক্যের উচ্চারণ এই পাঠে তোমাদের স্বাগত। এখানে আমাদের বাংলাদেশের বিখ্যাত কথা সাহিত্যিক হাসান আজিজুল হক রচিত ফেরা গল্পটি পড়তে হবে এবং গল্পে ব্যবহৃত আঞ্চলিক শব্দগুলোকে লিখতে হবে, সেগুলোর প্রমিত রূপ লিখতে হবে এবং প্রমিত উচ্চারণ করতেও শিখতে হবে। প্রথমে আমরা গল্পটি পড়ে নেব। পড়ার সময় ধারাবাহিকভাবে যেন সকলেই পড়তে পারি সে ব্যবস্থা করতে হবে। পুরো গল্পটি পড়তে গেলে শিখনটি অনেক বড় হয়ে যাবে, এজন্য আমি মাত্র কয়েকটি লাইন পড়ে দিচ্ছি, খেয়াল করো। আমি যুদ্ধে গেলাম কেন? দক্ষিণবঙ্গের লোকের কথায় সামান্য যে একটা টান থাকে, সেই টানের সঙ্গে সে বার দুয়েক ভেবে দেখার চেষ্টা করল। আমি যুদ্ধে গেলাম কেন? বাঁ পায়ের বুটটা সে তখন ছাড়েনি। হাঁটুর উপরে সেটা চেপে ধরে ডান হাতে রাইফেলের গায়ে হাত বুলোতে বুলোতে সে আর একবার কেন যুদ্ধে গিয়েছিল ভেবে দেখার চেষ্টা করে। আজ বিকেলে হাসপাতাল থেকে চলে আসার সময়ে সে আমিনের মুখের দিকে চেয়ে দেখেনি। হাসপাতালের লোকেরা তাকে লাল কম্বল দিয়ে ঢেকে দিলে তার কিছুই করতে ইচ্ছে করেনি। আমিন মরে গেলে কম্বল সরিয়ে তার মরা মুখ দেখার জন্য আলেপ হাসপাতালে তিন দিন বসেছিল। আসলে আমিন মরে না যাওয়া পর্যন্ত অপেক্ষা করাটাই তার কাজ ছিল। তার মাকে সে সঠিক খবরটা দিতে চায়। আমিন ফিরে আসবে এই আশায় অনর্থক কেন বুড়ি বসে থাকবে? তার সম্পর্কে পাকা খবরটা পেলে বরং তার কিছু কাজ হয়। ডান ঠ্যাংটা কেটে ফেলার তিন দিন পর সমস্ত শরীর পচে গিয়ে আমিন মরে গেল। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলেই পুরো গল্পটি সুন্দরভাবে পড়ে নেবে। পড়া শেষ হলে শিক্ষক তোমাদের কিছু প্রশ্ন করবেন। প্রশ্নোত্তরের মাধ্যমে গল্পটি সম্পর্কে তোমরা পূর্ণ ধারণা লাভ করতে সক্ষম হবে। শিক্ষক তোমাদের কেমন প্রশ্ন করবেন এবং সেই প্রশ্নের উত্তরগুলো কেমন হবে তা একটু দেখে নেওয়ার চেষ্টা করি চলো। প্রশ্ন হতে পারে, এই গল্পের প্রেক্ষাপট কি? এই গল্পের প্রেক্ষাপট হলো উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের কাহিনী। এই গল্পে আলেফের মায়ের কেন মনে হয়েছিল আলেফকে সরকার ডাকবে? তোমাদের কি মনে হয় সরকার কি আসলেই আলেফকে ডেকেছিল?
আলেফের মায়ের এমনটা মনে হয়েছিল কারণ আলেফ জীবন বাজি রেখে দেশকে স্বাধীন করতে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করায় তাকে সরকার মুক্তিযোদ্ধার সম্মান ও স্বীকৃতি প্রদানের জন্য ডাকবে। আমাদের মনে হয় সরকার সত্যি আলেফকে ডেকেছিল। এরপরে প্রশ্ন হতে পারে, আলেফের কেন বেনেপুরে যাওয়া জরুরি ছিল? বেনেপুর গ্রামের আমিন আলেফের সহযোদ্ধা ছিলেন। তিনি মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন, সেই খবরটি আমিনের মাকে পৌঁছে দেওয়াটা জরুরি ছিল। তাই বেনেপুরে যাওয়া আলেফের জন্য জরুরি ছিল। স্বাধীনতার পর মুক্তিযোদ্ধাদের দেশকে নিয়ে যে স্বপ্ন ছিল তা কি বর্তমান বাংলাদেশের স্বরূপে বিদ্যমান হয়েছে? এখানে আমরা উত্তরটি লিখতে পারি, আমার মনে হয় বিদ্যমান হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, যদি তোমাদের মনে হয় স্বরূপটি বিদ্যমান নেই, তাহলে কেন নেই সে কারণটি এখানে দর্শিয়ে দেবে। এরপরে আমাদের কাজ হবে এই গল্পে ব্যবহৃত কিছু শব্দের অর্থ জেনে নেওয়া। খেয়াল করো, উপদ্রুত শব্দটির অর্থ বিপদগ্রস্ত। ধরবা নেই মানে ধরব, ধরার কথা বলা হয়েছে। করছিস মানে বলছিস। এখানে খেয়াল করো, অধিকাংশ শব্দই আঞ্চলিক ভাষার শব্দ। ডাকবে মানে ডাকবে, দাওয়া মানে বারান্দা। এভাবে আমরা শব্দার্থগুলো দেখে নেব। তারপর আমাদের কাজ হবে দুই দশমিক দুই দশমিক এক, এখানে রয়েছে প্রমিত রূপ, প্রমিত উচ্চারণ। এখানে কাজটা কি একটু দেখে নেওয়া যাক। ফেরা গল্পের কথোপকথনে বহু আঞ্চলিক শব্দ আছে। গল্প থেকে বাছাই করে পনেরোটি আঞ্চলিক শব্দ নিচের ছকে বাম কলামে লেখো। মাঝখানের কলামে শব্দটির প্রমিত রূপ লিখবে এবং ডান কলামে এর প্রমিত উচ্চারণ লিখবে। নিচে দুটি করে দেখানো হলো। দেখো এখানে করে দেখিয়েছে দুটো। মধ্যি, এটা একটা আঞ্চলিক শব্দ যার প্রমিত রূপ হলো মধ্যে আর উচ্চারণ মধ্যে। এখানে খেয়াল করো দয়ের নিচে একটি হসন চিহ্ন ব্যবহার করা হয়েছে। হসন চিহ্ন যখন ব্যবহার করা হয় তখন ওই বর্ণটির সাথে কোনো কার চিহ্ন বসিয়ে উচ্চারণ করতে হয় না, একার আকার ওকার কোনোটি বসে না। মধ্যে দয়ের উচ্চারণটি স্পষ্ট হবে। ঠ্যাং মানে পা, এর উচ্চারণটি সরাসরি পা। এভাবে আমরা কতগুলো শব্দ লিখে রেখেছি সেই শব্দগুলো একটু দেখে নেওয়া যাক। খেয়াল করো ছকে কতগুলো শব্দ রেখেছি। গেলাম প্রমিত রূপ গেলাম আর প্রমিত উচ্চারণ গেলাম। এখানে ময়ের নিচে হসন চিহ্ন ব্যবহার করা হয়েছে যার ব্যাখ্যা আমি আগে দিয়েছি।
আইছি, প্রমিত রূপ এসেছি, এর উচ্চারণও এসেছি। করছিস, প্রমিত রূপ বলছিস। এখানে খেয়াল করো, বলছিস এই উচ্চারণ করার সময় বয়ের সঙ্গে প্রথমে আমরা ওকারান্ত যোগ করেছি এবং দন্তস্বয়ের নিচে হসন চিহ্ন ব্যবহার করেছি, কেননা এর প্রমিত উচ্চারণ বলছিস, বয়ের সঙ্গে ওকারান্ত হবে আর শেষে দন্তস্বয়ের সঙ্গে কোনো কার চিহ্নের ব্যবহার হবে না, এজন্য হসন চিহ্ন ব্যবহার করা হয়েছে। ছ্যামড়া, যার প্রমিত রূপ ছেলে, উচ্চারণ ছেলে। দেশ, প্রমিত রূপ দেশ, এখানে দেখো দেশ, তালব্যশয়ের নিচে হসন চিহ্ন রয়েছে। লাগিছিল, যার প্রমিত রূপ লেগেছিল, লেগেছিল। এখানে খেয়াল করো শেষে লয়ের সঙ্গে একটি ওকার যোগ করা হয়েছে, এখানে হসন চিহ্ন ব্যবহার করা হয়নি, কেননা এর উচ্চারণ প্রমিতভাবে করতে গেলে হবে লেগেছিল, লয়ের ওকারান্ত উচ্চারণ হবে। কব মানে বলবো, এখানেও ঠিক একইভাবে বয়ের সঙ্গে আমরা ওকার যোগ করছি না লেখার সময়, কিন্তু উচ্চারণের সময় আমরা বলবো এভাবে উচ্চারণ করি, সেজন্য ওকার চিহ্ন দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে। দিয়েছে মানে দিয়েছে, যার উচ্চারণ দিয়েছে। জাতি ছিলাম, প্রমিত রূপ যাচ্ছিলাম, এখানে প্রমিত উচ্চারণ যাচ্ছিলাম। গায়ে, এটির প্রমিত রূপ গ্রামে, যার উচ্চারণ হলো গ্রামে। বুঝেছিস, এই শব্দটির প্রমিত রূপ বুঝেছিস, আর এখানে আমরা উচ্চারণ করার সময় বুঝেছিস, বুঝেছিস শব্দটি উচ্চারণ করার পরে দন্তস্বয়ের নিচে হসন চিহ্ন ব্যবহার করা হয়েছে, কারণ এখানে কোনো কার চিহ্নের উচ্চারণ হবে না। পোড়ায়ে, যার প্রমিত রূপ পুড়িয়ে, উচ্চারণ হবে পুড়িয়ে। ঢুকিছিল, যার প্রমিত রূপ হবে ঢুকেছিল। এখানে খেয়াল করো ঢুকেছিল, লয়ের ওকারান্ত উচ্চারণ হচ্ছে, সেজন্য এখানে উচ্চারণ করিয়ে দেখানোর জন্য ওকার ব্যবহার করা হয়েছে। বেরোয়ে, প্রমিত রূপ বেরিয়ে, উচ্চারণ বেরিয়ে। একটু, এই শব্দটির প্রমিত রূপ হলো একটু, একটু শব্দটির প্রমিত উচ্চারণও একটু। তাইলি, যার প্রমিত রূপ তাহলে, উচ্চারণ তাহলে। এ পর্যায়ে আমাদের দুই দশমিক দুই দশমিক দুই এখানে কাজ করতে হবে। দুই দশমিক দুই দশমিক দুই আমাদের কি বলেছে? ভাষা রূপের পরিবর্তন। ফেরা গল্পের কথোপকথনে ব্যবহৃত দশটি বাক্য নিচের ছকের বাম কলামে লেখো এবং ডান কলামে বাক্যগুলোর প্রমিত রূপ নির্দেশ করো। একটি নমুনা নিচে দেওয়া হলো। কাজ শেষে সহপাঠীদের সঙ্গে উত্তর নিয়ে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। শিক্ষার্থী বন্ধুরা, এর আগে আমরা আঞ্চলিক ভাষায় ব্যবহৃত বিভিন্ন শব্দকে প্রমিত রূপ দিয়েছি, এবার আমরা বাক্যকে প্রমিত রূপ দেব।
যে উদাহরণটি এখানে দেওয়া আছে, এতদিন কনে ছিলি বাপ, যার প্রমিত রূপ এতদিন কোথায় ছিলি বাবা। এখানে আমরা এতদিন কোথায় ছিলে বাবা এই বাক্যটিও লিখে দেখাতে পারি। তো আমরা যে বাক্যগুলো লিখেছি সে বাক্যগুলো একটু দেখে নেওয়া যাক। আমি যুদ্ধে গেলাম কেন, যার প্রমিত বাক্য আমি যুদ্ধে গেলাম কেন। সরকার আমাকে ডাকবে কেন, সরকার আমাকে ডাকবে কেন। এভাবে আমরা প্রমিত বাক্য লিখব। দুটো খাতি দাও, যার প্রমিত বাক্য হবে দুটো খেতে দাও। দেশ স্বাধীন হইছে, এই আঞ্চলিক বাক্যটির প্রমিত রূপ হবে দেশ স্বাধীন হয়েছে। একদিন মিলিটারি আইলো গায়ে আগুন দিতি, এই আঞ্চলিক বাক্যটির প্রমিত রূপ একদিন মিলিটারি আসলো গ্রামে আগুন দিতে। এতদিন কনে ছিলে বাপ, যার প্রমিত বাক্যটি হবে এতদিন কোথায় ছিলে বাবা। এই উদাহরণটি প্রথমে একটি দিয়ে দেওয়া আছে, আমি যেটা প্রথমে বলে রেখেছি, এখানে ছিলি কথাটি ব্যবহার করা হয়েছে, আমরা ছিলে শব্দটিও ব্যবহার করতে পারি। তোর জন্যই বাঁচে আছি বাপ, বাক্যটির প্রমিত রূপ হবে তোর জন্য বেঁচে আছি বাবা। ঠান্ডা বাতাস আসতিছে, প্রমিত বাক্য ঠান্ডা বাতাস আসছে। আগুন দিয়েছে, সব বাড়ি পোড়ায়ে দিয়েছে, এই বাক্যটি হবে আগুন দিয়েছে, সব বাড়ি পুড়িয়ে দিয়েছে। তারপরে রয়েছে ঝোপ থেকে বেরোয়ে দাঁড়িয়েছি মাত্তর, এটিকে আমরা যখন প্রমিত বাক্যের রূপ দেব তখন হবে ঝোপ থেকে বেরিয়ে দাঁড়িয়েছি মাত্র। এখানে মাত্তর শব্দটি আঞ্চলিক ভাষার শব্দ, যার প্রমিত রূপ মাত্র। আর একটু উপর দিয়ে গেলে হাঁটুর হাড়টা ভাঙে যেত, এ বাক্যটিকে আমরা যখন প্রমিত রূপ দেব তখন হবে আর একটু উপর দিয়ে গেলে হাঁটুর হাড়টা ভেঙে যেত, এইরকম। শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে আমাদের কাজ হবে কথ্য প্রমিত লেখ্য প্রমিত সম্পর্কে ধারণা নেওয়া। আমরা জানি প্রমিত ভাষার দুটি রূপ আছে, কথ্য প্রমিত ও লেখ্য প্রমিত। কথ্য প্রমিত ব্যবহৃত হয় আনুষ্ঠানিকভাবে কথা বলার সময়ে, অন্যদিকে লেখ্য প্রমিত ব্যবহৃত হয় লিখিত যোগাযোগের কাজে। কবিতা, গল্প, উপন্যাসে কখনো কখনো শব্দের কথ্য প্রমিত রূপ দেখা যায়, তবে আনুষ্ঠানিক গদ্যে শব্দের কথ্য প্রমিত রূপের পরিবর্তে লেখ্য প্রমিত রূপ ব্যবহার করা শ্রেয়। কয়েকটি উদাহরণ এখানে উল্লেখ করছি। শব্দের কথ্য প্রমিত রূপ ধুলো, ফিতে, ভেতর, এগুলোর লেখ্য প্রমিত রূপ হবে ধুলা, ফিতা, ভিতর। এভাবে দেখো অনেকগুলো শব্দ দেওয়া আছে যেগুলো কথ্য প্রমিত এবং লেখ্য প্রমিত আকারে আলাদা আলাদাভাবে দেখানো আছে। সবগুলো একটু মনোযোগ সহকারে দেখলে তোমাদের সুবিধা হবে। দেখো আমি কয়েকটি বলে দিচ্ছি। ঘুময়, এটি কথ্য প্রমিত, যার লেখ্য প্রমিত হচ্ছে ঘুমায়। জুতো শব্দটি কথ্য প্রমিত, আর লেখ্যভাবে বা লেখ্য প্রমিত রূপে আমরা যখন বলবো তখন এটা হবে জুতা। তক্ষুনি, এটিও প্রমিত, তবে কথ্য প্রমিত এটি। আর যখন লেখ্য বা লেখার জন্য ব্যবহার করব তখন আমরা তখনই এভাবে লিখতে হয়। ভেতর, এটি কথ্য প্রমিত, যা আমরা আগের উদাহরণে দেখেছি, আর লেখ্য প্রমিত হলো ভিতর। এভাবে সবগুলো শব্দ একটু মনোযোগ সহকারে দেখে নেবে। এরপর আমাদের কাজ হবে দুই দশমিক দুই দশমিক তিন, এখানে বলছে আঞ্চলিক ভাষা থেকে প্রমিত ভাষায় রূপান্তর করি। খেয়াল করো, তুমি তোমার চারপাশের মানুষজনের কাছ থেকে শুনে কিছু আঞ্চলিক বাক্য সংগ্রহ করো। নিচের ছকের বাম কলামে সংগৃহীত আঞ্চলিক বাক্যগুলো লেখো। এরপর ডান কলামে বাক্যগুলোকে প্রমিত ভাষায় রূপান্তর করো। বাক্য সংগ্রহের সময় খেয়াল রেখো যাতে বিবৃতিবাচক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক ও আবেগবাচক সব ধরনের বাক্যই থাকে। অর্থাৎ তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো ঠিক সেই এলাকা বা অঞ্চলের ব্যবহৃত আঞ্চলিক ভাষার বাক্য সংগ্রহ করে বাম কলামে লিখতে হবে, আর সেই বাক্যগুলোকে রূপান্তর করতে হবে প্রমিত বাক্যে তথা লিখিত প্রমিত বাক্যে রূপান্তর করতে হবে। তো আমরা কতগুলো উদাহরণ এখানে দেখানোর জন্য লিখে রেখেছি। দেখো দুই দশমিক দুই দশমিক তিন, এখানে আমরা আঞ্চলিক ভাষা থেকে প্রমিত ভাষার রূপান্তর করি এই অংশে কাজ করেছি। দেখো, আমি যে অঞ্চলে বসবাস করি ঠিক সেই অঞ্চলের ব্যবহৃত আঞ্চলিক ভাষার বাক্যগুলো এখানে বাম কলামে লিখেছি এবং ডান কলামে সেই বাক্যগুলোর প্রমিত রূপ লিখে দেখিয়েছি। তোমরা তোমাদের বসবাস করা অঞ্চলের ব্যবহৃত আঞ্চলিক ভাষার বাক্যগুলো এই পাশে লিখে দেবে এবং ডান পাশে সেগুলোর লিখিত প্রমিত রূপটা উল্লেখ করবে। সারা দেশে মেলা শীত পড়েছে, এই বাক্যটিকে আমরা প্রমিত বাক্য করলে হবে সারা দেশে প্রচন্ড শীত পড়েছে। আমার শরীরটা দুর্বল লাগছে, এই বাক্যটি হবে আমার শরীরটা দুর্বল লাগছে। খেলতে গেছিল হাইরি গেছি, এই বাক্যটিকে আমরা প্রমিত রূপ দিলে হবে খেলতে গিয়েছিলাম হেরে গিয়েছি। আহ, তোমারে স্কুলটা দেখলি পারে পরানটা জুইড়া যায়, যার প্রমিত রূপ হবে আহ, তোমাদের স্কুলটা দেখলে প্রাণটা জুড়িয়ে যায়। আমার কলমটার কালি ফোরা গেছে, এটিকে আমরা প্রমিত রূপ দিলে হবে আমার কলমটার কালি ফুরিয়ে গিয়েছে। তুমি কতি গেছিলে, যার প্রমিত রূপ তুমি কোথায় গিয়েছিলে। মনে মনে তোমার কথাই ভাবিচ্ছি, এখানে হবে মনে মনে তোমার কথাই ভাবছি।
এই বছর ছেলেটা নাইনে উঠলি। আমরা প্রমিত রূপে ব্যবহার করব এভাবে, এই বছর ছেলেটা নবম শ্রেণীতে উত্তীর্ণ হলো। আমাক দুইটি টাকা দেও। এই আঞ্চলিক বাক্যটির প্রমিত বাক্য হবে আমাকে দুইটি টাকা দাও। দেখতে দেখতে আকাশে মেঘ জমা হয়ে গেল। এই বাক্যটিকে আমরা প্রমিত রূপে ব্যবহার করব এভাবে, দেখতে দেখতে আকাশে মেঘ জমা হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, আমার মনে হয় নবম শ্রেণীর এই শিক্ষণটি তোমাদের সামান্য হলেও উপকারে লাগবে। যদি উপকারে লাগে তাহলে আমার এই শিক্ষণটি তৈরি করা সার্থক বলে মনে করব। আর পরবর্তীতে অন্য শিখন পর্ব দেখার আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই সমাপ্ত করছি।